ঈদের নামাজ শেষ করার পরের দৃশ্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ শেষ হলো, সবাই একসাথে নামাজ আদায় করলাম। তো এখন সবাই যার যার রুমে যাচ্ছে, তো তাদের ডিউটি নাই, তারা তো রুমে ঘুম পারবে। আর যাদের ডিউটি আছে অবশ্যই দুপুরের পর থেকেই তাদের ডিউটি শুরু হয়ে যাবে। তো এখন দেখতে থাকেন মানে ভিডিওটা, সবাই মানে কত মানুষ এখানে, বাঙালি, সৌদি, আফগানিস্তান, মানে পাকিস্তান, মানে সবাই আর কি, মাসরি, ইউমেনি, সবাই একসাথে নামাজ আদায় করি। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, পুরো ভিডিওই দেখতে পাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মুদির, কি অবস্থা, কেপা হাল? আমার মুদিরও ভিডিও করতেছে। দাদা যাচ্ছে ওইদিকে। আরে সি। সবাই চলে গেছে ওই পাশে, আমি এই পাশে।